রামু কাকা, দরজাটা একটু তাড়াতাড়ি খোলো। শহর থেকে অনেক পথ পেরিয়ে এই জনমানবহীন এলাকায় আসতে বেশ বেগ পেতে হয়েছে। চারপাশটা বড্ড বেশি অন্ধকার আর থমথমে লাগছে। এই পুরনো জমিদার বাড়ির গেটটা যেন কোনো দানবের হাঁ করা মুখের মতো দাঁড়িয়ে আছে। আমি জানি শহর আর গ্রামের পরিবেশ আলাদা, কিন্তু এই নিস্তব্ধতা যেন কানে তালা লাগিয়ে দিচ্ছে।
এই তো আসছি অজয় বাবা। এত রাতে তোমার একা আসাটা একদম ঠিক হয়নি। এই বাড়ির বাতাস এখন আর আগের মতো নেই। প্রতিটি কোণে যেন অদৃশ্য কোনো পাহারা বসানো আছে। তাই খুব সাবধানে থাকতে হবে। পুরনো অভিশাপ এই দেওয়ালে দেওয়ালে মিশে আছে বাবা। বাইরের চাকচিক্য দেখে বিভ্রান্ত হয় না।
তুমি কি এখনও সেই সেকেলে ভূতের ভয় পাও কাকা? আমি শহরের আধুনিক ছেলে, যুক্তিতে বিশ্বাসী। এসব আজগুবি অলৌকিক গল্প আমার কানে বিশ্বাসযোগ্য মনে হয় না। বাড়িটা বেশ বিশাল আর স্থাপত্যশৈলী চমৎকার। এমন জায়গায় থাকতে পারা তো ভাগ্যের ব্যাপার। আমার মনে হয় তোমরা অকারণেই ভয় পাও।
সুন্দর তো ছিলই বাবা, কিন্তু সেই সৌন্দর্য এখন হাহাকারে ঢেকে গেছে। ভেতরে এসো, তোমার ঘর অনেক যত্ন করে গুছিয়ে রেখেছি। কিন্তু একটা অনুরোধ, গভীর রাতে কখনোই একা বাইরে বের হবার চেষ্টা করো না। এই বাড়ির নিয়মকানুন একটু অন্যরকম, যা তুমি ধীরে ধীরে বুঝতে পারবে।
আচ্ছা কাকা, আমি এখন শরীর আর মনে খুব ক্লান্ত। কাল সকালে সূর্য উঠলে সব ঘুরে দেখব। তুমি বরং আমাকে আমার ঘরটা দেখিয়ে দাও। একটু শান্তিতে হাত পা ছড়িয়ে বিশ্রাম নেওয়া দরকার। শহরের কোলাহল থেকে দূরে এমন নির্জন বাড়িতে এক রাত কাটানো আমার জন্য নতুন অভিজ্ঞতা হবে। উফ, কত পুরনো সব আসবাবপত্র এই ঘরে। বাতাসের সঙ্গে একটা ভেজা ধুলোর গন্ধ মিশে আছে, জানিতে কিছুটা কষ্ট হচ্ছে। তবে বিছানাটা বেশ নরম আর আরামদায়ক। শরীর এলিয়ে দিলেই মনে হয় গভীর ঘুমের রাজ্যে হারিয়ে যাব। এই জমিদাররা সত্যিই রাজকীয় জীবন কাটাত। প্রতিটি কোণে আভিজাত্য লেগে আছে।
এ কি, কিসের যেন একটা ছন্দবদ্ধ শব্দ কানে আসছে? ঠিক যেন কোনো নৃত্যশিল্পী পা ফেলে ফেলে বাগানে বা বারান্দায় ঘুরে বেড়াচ্ছে। কিন্তু এই জনশূন্য বাড়িতে মাঝরাতে কে নাচবে? কাকা তো বলেছিল এখানে আমরা দুজন ছাড়া আর কেউ নেই। তবে এই শব্দ আসছে কোথা থেকে?
না, হয়তো আমার ক্লান্ত মনের ভুল, বা পুরনো বাড়ির কোথাও বাতাস লেগে কাঠের দরজা জানলা কাঁপছে। শরীরটা বড্ড বেশি শ্রান্ত। এসব আজগুবি আওয়াজে কান দিলে রাতে আর ঘুম হবে না। আমাকে চোখ বন্ধ করে ঘুমের চেষ্টা করতে হবে। এসব ছোটখাটো বিষয় নিয়ে ভাবলে চলবে না।
ঘুমানোর চেষ্টা করি। কাল সকালে রামু কাকাকে সরাসরি জিজ্ঞেস করতে হবে সেও এই শব্দ শুনেছে কিনা। এই পুরনো জরাজীর্ণ বাড়িতে কত রকমের বিচিত্র ভৌতিক শব্দ হওয়া স্বাভাবিক। জানলাটা লাগিয়ে দিই। ঠান্ডা হাওয়া আর এই রহস্যময় শব্দ দুটোই মনের ওপর চাপ সৃষ্টি করছে।
আরে অজয় যে, তুমি এই অভিশপ্ত আর রহস্যময় জমিদার বাড়িতে থাকতে এসেছ শুনে আমরা সবাই বেশ অবাক হয়েছি। ওখানে রাত কাটানো কিন্তু মোটেও বুদ্ধিমানের কাজ নয়, বিশেষ করে বাইরের মানুষের জন্য ওটা চরম বিপজ্জনক। ওই বাড়ির ছায়া যে একবার মারিয়েছে, সে কখনো শান্তিতে থাকতে পারেনি।
কেন কাকা? আমি তো কাল রাতে বেশ আরামেই ঘুমালাম, যদিও পরিবেশটা একটু থমথমে ছিল। গ্রাম্য পরিবেশটা খুব শান্ত আর স্নিগ্ধ। তবে সত্যি বলতে রাতে একটু অদ্ভুত নুপুরের শব্দ কানে এসেছিল। আপনারা কি জানেন এই শব্দের রহস্য আসলে কি?
ওরে বাবা, ওটাই তো দুর্ভাগিনী চন্দ্রমুখীর অতৃপ্ত আত্মা। ও এখনও নূপুর পরে বাগানে আর নাচঘরে ঘুরে বেড়ায়। ওই বাড়িতে একসময় প্রচুর আনন্দ, উৎসব আর নাচগান হতো, কিন্তু এখন সব বিষণ্ণ শ্মশানে পরিণত হয়েছে। ওর চোখের জল আজও এই মাটির সাথে মিশে আছে।
আপনারা শিক্ষিত হয়েও এসব সেকেলে গল্প বিশ্বাস করেন? আমি বিজ্ঞানের যুগের ছেলে, এসব অশরীরী আত্মায় আমার একদমই বিশ্বাস নেই। নিশ্চয়ই কোনো নিশাচর পাখি বা শেয়ালের ডাক হবে, যা পুরনো বাড়িতে প্রতিধ্বনিত হয়ে নুপুরের শব্দের মতো মনে হয়।
বিশ্বাস না করলে একদিন পস্তাবে বাবা। ওই আত্মা কাউকে তার সীমানায় শান্তিতে থাকতে দেয় না। যে সাহস দেখিয়ে ওখানে রাত কাটিয়েছে, সেই কোনো না কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতার শিকার হয়েছে। আমাদের কথা হেসো না, উড়িয়ে দিও না। নিজের জীবনটা সামলে রেখো।
আজ রাতটা যেন কালকের চেয়েও বেশি নিস্তব্ধ আর রহস্যময় মনে হচ্ছে। জানলার বাইরে ওই বিশাল বটগাছটা চাঁদের আলোয় কেমন যেন কুজো ভূতের মতো দাঁড়িয়ে আছে। তবুও গ্রামবাসীর অলৌকিক গল্পে ভয় পেলে চলবে না, আমাকে সাহসী হতে হবে। মনের ভয়ই আসলে মানুষের বড় শত্রু।
এবার তো আর কোনো ভুল নয়, শব্দটা সরাসরি বাগানের দিক থেকেই ভেসে আসছে। দেখি তো জানলা দিয়ে উকি দিয়ে, কে এই কনকনে শীতে মাঝরাতে বাইরে নুপুর পরে নাচছে। যদি কোনো মানুষ হয় তবে তাকে আজ ধরতেই হবে।
ওরে বাবা, ওটা কি দেখছি আমি? সাদা পোশাকে ঢাকা একটা আবছা ছায়ামূর্তি বাগানে ঘুরে বেড়াচ্ছে। ওর নুপুরের শব্দে বাতাস ভারী হয়ে আসছে। কিন্তু অদ্ভুত ব্যাপার হলো, ওর পা তো মাটি ছুঁয়ে নেই।
সত্যিই কি তবে গ্রামের মানুষের মুখে যা শুনলাম সেটা সত্যি? ভয়ে আমার গায়ের লোম খাড়া হয়ে যাচ্ছে আর বুকটা ধড়ফড় করছে। আমি নিজের চোখে যা দেখলাম তা বিশ্বাস করা কঠিন। জানলা বন্ধ করে এখনই বিছানায় কম্বল মুড়ি দিয়ে শুয়ে পড়া দরকার।
রামু কাকা, লুকাবো না তোমার কাছে। কাল রাতে আমি জানলা দিয়ে বাগান বাড়িতে একজনকে সাদা পোশাকে ঘুরতে দেখেছি। আর সেই নুপুরের শব্দটা কোনো মনের ভুল ছিল না, ওটা একদম বাস্তব ছিল। তুমি কি আমার কাছে কোনো বড় সত্য লুকাচ্ছ? আমাকে সব খুলে বলো।
অজয় বাবা, আমি তোমাকে ভয় দেখাতে চাইনি, কারণ তুমি শহরের ছেলে, হয়তো এসব বিশ্বাস করতে না। কিন্তু এই অভিশপ্ত বাড়িতে অনেক বছর আগে চন্দ্রমুখী নামের এক রূপসী নর্তকী ছিল, যাকে খুব নির্মমভাবে এই জমিদার বাড়ির আড়ালে মেরে ফেলা হয়েছিল।
তাকে কেন মেরে ফেলা হয়েছিল কাকা? তার মতো একজন গুণী শিল্পীকে হত্যা করার কারণ কি ছিল? আর তার আত্মা কেন আজও মুক্তির আশায় এই নির্জন বাড়িতে একা ঘুরে বেড়ায়? এই করুণ ইতিহাসের পেছনের কাহিনীটা আমার খুব জানতে ইচ্ছে করছে।
তৎকালীন জমিদার বাড়ির কর্তারা নিজেদের স্বার্থ আর পারিবারিক সম্মান বাঁচাতে তাকে বিষ খাইয়ে মেরে ফেলেছিল।
সেই থেকে তার আত্মাটা আর শান্তি পায়নি। সে আজও তার অপমানের আর অকাল মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য হাহাকার করে ফেরে। কেউ তাকে মুক্তি দেওয়ার চেষ্টা করেনি।
এখন আমি সব পরিষ্কার বুঝতে পারছি কেন গ্রামের মানুষ এই বাড়িটাকে এড়িয়ে চলে আর ভয় পায়। কিন্তু ওই নিরপরাধ আত্মাকে শান্তি দেওয়ার কি কোনো উপায় নেই কাকা? আমাদের কি উচিত নয় তাকে এই অভিশাপ থেকে মুক্তি দেওয়া? সে তো কোনো দোষ করেনি।
শোনো অজয় বাবা, তুমি যদি ওই আত্মাকে সাহায্য বা শান্তি দিতে চাও, তবে খুব সাবধানে থেকো। ওই দোতলার দক্ষিণ কোণের ঘরটা সব সময় তালাবন্ধ থাকে। ওটার দিকে ভুলেও যেও না। ওই ঘরের বাতাস বিষাক্ত আর ভারী। ওখানে পা দেওয়া মানে মৃত্যুকে আলিঙ্গন করা।
কেন কাকা, ওই ঘরের লোহার তালাবন্ধ দরজার পেছনে এমন কি গোপন রহস্য আছে যা দেখলে আমার জীবন বিপন্ন হতে পারে? তুমি আমাকে সবকিছু খুলে না বললে আমি এই অন্ধকার থেকে বেরোতে পারবো না। কৌতূহল আমার মনকে কুড়ে কুড়ে খাচ্ছে।
ওই অশুভ ঘরে চন্দ্রমুখীর শেষ স্মৃতিগুলো, তার নূপুর আর রক্তমাখা পোশাক লুকানো আছে। ওখানেই তাকে শেষ নিঃশ্বাস ত্যাগ করতে হয়েছিল। ওখানে যাওয়া মানে ওই অতৃপ্ত আত্মার ক্রোধের মুখে পড়া, যার কোনো ক্ষমা নেই। তাই বলছি, ওদিকে ভুলেও পা বাড়িও না।
তুমি আমার জন্য চিন্তা করো না কাকা, আমি বড় হয়েছি আর নিজের বুদ্ধিমতো চলার ক্ষমতা রাখি। তবে আমার মন বারবার বলছে ওই ঘরের রহস্যময় অন্ধকারের মধ্যেই সব সমাধানের পথ লুকিয়ে আছে। চন্দ্রমুখীকে মুক্ত করতে হলে আমাকে ভয় জয় করতেই হবে।
আমি বড় হিসেবে তোমাকে সাবধান করার কাজটা করে দিলাম বাবা, বাকিটা তোমার কপাল আর ভাগ্য। তবে অনুরোধ করছি, একা রাতের বেলা কখনোই ওই নিষিদ্ধ ঘরের ধারে কাছে যেও না। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে।
রামু কাকা যতই বারণ করুক না কেন, আমাকে এই রহস্য উদ্ঘাটন করতে ওই ঘরের ভেতরে যেতেই হবে। দেখি তো, পুরনো চাবির তোড়া দিয়ে এই মরচে ধরা তালাটা কোনোভাবে খোলা যায় কিনা।
ওহ, কত ধুলো আর বিশালাকার মাকড়সার জাল এই ঘরে! ঘরটা দেখে মনে হচ্ছে যেন কয়েকশো বছর ধরে বাতাসের স্পর্শ পায়নি। চারপাশটা গুমোট আর একটা চাপা নারী কণ্ঠের কান্না যেন দেওয়াল থেকে ভেসে আসছে।
ওই তো ধুলোবালির স্তূপের নিচে একটা দেওয়ালের ওপর ঝোলানো ঝাপসা ছবি দেখা যাচ্ছে। মোমবাতির আলোটা একটু সামনে নিয়ে দেখি তো এটা কার প্রতিকৃতি হতে পারে। ছবিটার দিকে তাকালেই মনটা কেমন জানি হু হু করে উঠছে। এক বিষণ্ণ সৌন্দর্য ফুটে আছে সেখানে।
হ্যাঁ, এটাই সেই দুর্ভাগিনী চন্দ্রমুখী। ছবির নিচে সোনার অক্ষরে ম্লানভাবে লেখা আছে চন্দ্রমুখী। কত উজ্জ্বল আর মায়াবী চোখ ছিল তার, কিন্তু সেই চোখেই যেন এক সাগর জমাট বাঁধা কষ্ট আর না বলা কথা লুকিয়ে আছে। সে যেন ছবি থেকে আমার দিকে করুণ চোখে তাকিয়ে আছে।
আমি এই নিষ্ঠুর রহস্যের শেষ দেখে ছাড়ব। যে করেই হোক চন্দ্রমুখীর আত্মাকে এই নরক থেকে মুক্তি দিতেই হবে। না হলে এই জমিদার বাড়ির অভিশাপ কখনো কাটবে না এবং তার বিদেহী আত্মা কোনো দিনও চিরশান্তি পাবে না। আজ থেকে এটাই আমার লক্ষ্য।
আজ রাতে আবার সেই পরিচিত করুণ নুপুরের শব্দ পাচ্ছি। শব্দটা যেন আমাকে ডাকছে। আজ আমি ভয়ে পালিয়ে ঘরে বসে থাকব না, বরং এই শব্দের উৎস অনুসরণ করে শেষ পর্যন্ত যাব।
ওরে, কে ওখানে? তুমি কি চন্দ্রমুখী? থামো তুমি, আমাকে দেখে পালিয়ে যেও না। আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, আমি তোমার সাথে কথা বলতে চাই। আমি জানি তোমার ওপর এই বাড়ির মানুষগুলো কতটা নিষ্ঠুর অন্যায় আর অত্যাচার করেছিল।
আত্মাটা তো ঘন জঙ্গলের দিকে চলে যাচ্ছে। আমাকে যেভাবেই হোক ওর পিছু পিছু যেতেই হবে, যদিও পথটা বেশ দুর্গম। ও যেভাবে বারবার পিছু ফিরে তাকাচ্ছে, তাতে মনে হচ্ছে ও আমাকে কোনো বিশেষ জায়গা দেখাতে চাচ্ছে বা কিছু বলতে চাইছে।
এ কি, বাড়ির কোণের সেই ভাঙা পুরনো ঠাকুরঘরের সামনে এসে আত্মাটা হঠাৎ করে মিলিয়ে গেল কেন? চারিদিকে তো আর কাউকে দেখা যাচ্ছে না। তবে কি এখানেই কোনো গোপন তথ্য বা অন্য কোনো রহস্য লুকিয়ে আছে যা আমাকে খুঁজে বের করতে হবে?
তুমি কেন আমার পিছু নিচ্ছ সাহসী যুবক?
এই অভিশপ্ত বাড়ির ছায়াতলে কেউ আমাকে সাহায্য করতে আসেনি এতদিন। সবাই শুধু ভয়ে পালিয়েছে। আমার চোখের জলের মূল্য বোঝার মতো কেউ কি তবে এই পৃথিবীতে আজও আছে?
আমি তোমাকে মোটেও ভয় পাচ্ছি না চন্দ্রমুখী, কারণ আমি জানি তুমি খারাপ নও, তুমি পরিস্থিতির শিকার। আমি জেনেছি তোমার সাথে কত বড় অবিচার হয়েছিল এই চার দেওয়ালে। কেন তুমি মুক্তি নিচ্ছ না? কেন এখন ওই মায়ার বাঁধনে নিজেকে আটকে রেখে ঘুরে বেড়াচ্ছ?
তারা আমাকে বিনা দোষে কেবল নিজেদের জেদ মেটাতে হত্যা করেছিল এবং আমার সব গয়না আর নর্তকীর সম্মান কেড়ে নিয়েছিল। আমার আত্মা আজও শান্তি পায়নি, কারণ আমার দেহের কোনো সঠিক সংস্কার হয়নি এবং আমার অপমানের কোনো বিচার হয়নি। আমি শুধু শান্তি চাই যুবক।
আমি হয়তো মানুষ হিসেবে আইনের আদালতে তোমার বিচার করতে পারব না, কিন্তু তোমার বিদেহী আত্মাকে চিরমুক্তি দিতে পারি। আমাকে বলো, আমি কি করলে তুমি এই অন্ধকার মায়া আর এই অভিশপ্ত জমিদার বাড়ি ছেড়ে অনন্তকালের জন্য শান্তিতে চলে যেতে পারবে?
যদি সত্যিই সাহায্য করতে চাও, তবে আমার শেষ ইচ্ছা পূরণ করো। আমার স্মৃতিগুলো আর ওই নিষিদ্ধ ঘরে থাকা আমার নূপুর জোড়া এই অন্ধকার থেকে বের করে পবিত্র গঙ্গার জলে ভাসিয়ে দাও। তবেই আমার ওপর থেকে এই অভিশাপ কাটবে এবং আমি চিরদিনের জন্য বিদায় নিতে পারব।
আমি তোমাকে কথা দিচ্ছি চন্দ্রমুখী, আজ ভোরের আলো ফোটার সাথে সাথেই তোমার সব স্মৃতি আর নূপুর আমি সসম্মানে গঙ্গার পবিত্র জলে ভাসিয়ে দেব। তুমি নিশ্চিন্তে এই মর্তের মায়া ত্যাগ করে বিদায় নাও। তোমার আত্মা দীর্ঘকাল পর আজ মুক্তির স্বাদ পাবে।
ধন্যবাদ তোমাকে, পরোপকারী যুবক। দীর্ঘ অনেকগুলো বছর পর আজ আমি একটু শান্তিতে চোখ বন্ধ করতে পারব। এই জমিদার বাড়ি এখন থেকে সব অভিশাপ আর অন্ধকার থেকে মুক্ত হল। ভালো থেকো তুমি। তোমার এই উপকারের কথা আমার চিরদিন মনে থাকবে।
রামু কাকা, আমি আমার কথা রেখেছি এবং সব কাজ সুসম্পন্ন করেছি। এখন থেকে আর এই বাড়িতে কোনো অশরীরী নুপুরের শব্দ শোনা যাবে না। চন্দ্রমুখী চিরদিনের মতো পরম শান্তিতে বিদায় নিয়েছে। বাড়িটা এখন কতটা হালকা লাগছে দেখো।
তুমি এক অসাধ্য সাধন করেছ অজয় বাবা, যা আমরা বহু বছরেও করতে পারিনি। এই গোটা গ্রাম আজ থেকে তোমার কাছে ঋণী হয়ে থাকবে। দেখো, সূর্যের আলোতে জমিদার বাড়িটা এখন কত শান্ত, উজ্জ্বল আর সুন্দর লাগছে, যেন নতুন করে প্রাণ পেয়েছে।
হ্যাঁ কাকা, মানুষ মরে গেলেও তার আর্তনাদ আর অব্যক্ত বেদনা এই প্রকৃতির বুকে থেকে যায়। আজ চন্দ্রমুখীর বিদায়ের সাথে সাথে এই জীর্ণ বাড়িটা দীর্ঘদিনের অন্ধকার কাটিয়ে আবার নতুন করে বাঁচার স্বপ্ন ফিরে পেল। মানুষের মুক্তিই আসলে সবচেয়ে বড় শান্তি।
চলো বাবা, অনেক ধকল গিয়েছে তোমার উপর দিয়ে, এখন ভেতরে চলো। আজ থেকে আমরা কোনো ভয় ছাড়াই এই বাড়িতে নিশ্চিন্তে ঘুমাতে পারব। তুমি সত্যি অনেক সাহসী আর দয়ালু ছেলে। তোমার গল্প এই গ্রামে চিরকাল মানুষ শ্রদ্ধা ভরে মনে রাখবে।